আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন, আমার আঙ্কেল কিন্তু স্পষ্টভাবে জানাই দিয়েছে যে যদি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের নাম আপনারা এসে বলেন তাহলে কিন্তু কিছু হলেও ডিসকাউন্ট পাবেন। মডেল ভিউ হোটেল, আমরা এই হোটেলে আছি, চলুন দেখাই হোটেলের মানটা কেমন। আর এই হোটেলটা অবস্থিত মডেল মেডিসিন মার্কেট। এই মার্কেটের প্রথম থেকে তিনতলা পর্যন্ত ওষুধের দোকান, আর উপরে মডেল ভিউ আবাসিক হোটেল। এই যে লিফট আছে, আমরা এখন এই লিফট দিয়ে যাব ইনশাল্লাহ।
আচ্ছা, কারেন্ট আছে না অজ্ঞান চাপছো? উফ, বড় সমস্যা। তাহলে আমি যাই। না, তুই মেয়ে মানুষ, তোকে একা একা পাঠাবে তোর খোদা, এটা কোনো কথা?
আমরা যাব পাঁচতলায়। এই যে লিফটে উঠলাম এখন।
তারপর আমি আসলে মুখ বাইরে তো প্রশংসা করতেছে, মুখে কিছু কথা খারাপ করবি না, আমি তখন উপরে
হোটেল মডেল ভিউ লিফটের পাঁচতলায় আমরা যাচ্ছি।
তো সেই গল্প করতেছে কি।
আমি লিফট থেকে এখন আসলাম, আর এখন আমি এই মডেল ভিউ হোটেলের রিসিপশনে যাব, রিসিপশনে যাব, কথা বলবো। আসুন বন্ধুরা, আমার সাথে আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই মডেল ভিউ হোটেল আপনারা কতদিন হলো আনুমানিক এটা স্টার্ট করেছেন?
গত সতেরো তারিখে, মানে আনুষ্ঠানিকভাবে ঠিক যাত্রা শুরু হয়নি, তবে সতেরো তারিখ বলা যায়।
আচ্ছা আচ্ছা, খুবই অল্প। আচ্ছা আচ্ছা, খুবই অল্প সময়ের জন্য আমি রাজশাহী বেড়াতে আসছিলাম। তো আমি আরো অনেক হোটেল দেখেছি, আর দেখার পরে আমার এই হোটেলটা আমার এক ভাই আমাকে এখানে পাঠিয়েছিল। নতুন মানের হোটেল, সম্পূর্ণ এখনো নির্মাণাধীন কাজ চলছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। রুমগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। তাহলে আমরা একটু রুমগুলো দেখে আসি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো আপনি একটু আমাদেরকে বলেন, আপনার এই হোটেলে আসতে গেলে মনে করেন রাজশাহীর বাইরে থেকে যারা আসবে তারা কিভাবে আসবে, সহজভাবে বলে দেন।
সহজ বুদ্ধি, আপনি স্টেশনে যদি ট্রেন থেকে আসেন, ট্রেন যোগে আসেন বা বাসে আসেন, এসে বলুন লক্ষ্মীপুরে আসেন, লক্ষ্মীপুর মোড়ে, লক্ষ্মীপুর মোড়ে রাজশাহী মেডিকেল কলেজের পাশে, লক্ষ্মীপুর মোড়ে এসে গ্রিন ডায়াগনস্টিক সেন্টার আছে, তার পাশে new new government degree college যে রোড, ওই রোডেই আমাদের নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ রোডে মহিলা হোস্টেল বা পুরুষ হোস্টেলের পাশে আমাদের হোটেল, একদম
জি, লক্ষ্মীপুর। আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা। তা আপনাদের এই মার্কেটের নামটা কি?
মডেল মেডিসিন মার্কেট,
বন্ধুরা আমি আর একটু সহজ করে বলি, Lakshmipur মোড়ে এসে যদি মডেল মেডিসিন মার্কেটে আসেন, তো মডেল মেডিসিন মার্কেটের ঠিক উপরে এই মডেল ভিউ হোটেল, নামও কিন্তু মডেল মেডিসিন মার্কেট এবং হোটেলের নামও মডেল ভিউ, আপনি চেনাটা খুবই সহজ ইনশাল্লাহ।
model medicine.
তো চলুন বন্ধুরা আমরা একটু
এখানে আরো বলি, মডেল মেডিসিন মার্কেট একটা বড় মার্কেট, এখানে এক মানে পাঁচটা ফ্লোর শুধু ওষুধেরই দোকান।
জি জি আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আসলে
এত বড় ওষুধের মার্কেট রাজশাহীতে দ্বিতীয়টা, হোলসেল মার্কেট কোনো মার্কেট না।
রাজশাহীতে এত বড় ওষুধের মার্কেট আর দ্বিতীয় নেই, হোলসেল মার্কেট, আর জায়গাতে আসা খুবই সহজ। এবং আমি বলবো এই হোটেলটাতে আমি আছি দুই দিন, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
উপরে।
চলুন বন্ধুরা রুমগুলো একটু আপনাদেরকে দেখা আসুন। আমরা প্রথমে একটি যে রুমটিতে ঢুকলাম, যে দেখুন বন্ধুরা এইটা একটা কাপল বেড। তো এখানে একটু ওয়াশরুম আছে, একটা বসার জায়গা আছে। আর যেহেতু আমি বলেছিলাম নির্মাণ দিন, এখনো নির্মাণ চলছে, এখনো বক্সগুলো দেওয়া হয়নি, কিছু কিছু রুমে দিয়েছে, সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো আমি একটু রুমের ওয়াশরুমটা একটু দেখায় আসুন। এই যে দেখুন ওয়াশরুম, সম্পূর্ণ হোটেলটা কিন্তু একবারেই নতুন। আমি বলবো আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ নতুন, দেখুন বেশ ভালো মানের। তো ভাই এই এই রুমটার ভাড়া কত আছে?
আমাদের এই রুমটার ভাড়া নতুন অবস্থাতে আমাদের আগেও যে ছিল এখনো সেই টাইপটাই থাকবে, সেটা এখন রুমের ভাড়া দুই হাজার টাকা, কাপড় রুম হিসাবে দুই হাজার টাকা।
জি, এর কি কোনো ছাড় আছে?
অবশ্যই ছাড়া যায়, সেটা সময় ভিত্তিক বা
আচ্ছা আচ্ছা, এই কাপল রুমের বর্তমান ভাড়া দুই হাজার টাকা, তবে যেহেতু নতুন কিছু ডিসকাউন্ট থাকবে কিছু সময়ের জন্য আলহামদুলিল্লাহ।
দুই হাজার টাকা। হ্যাঁ, কিছু সময়।
আসুন আমরা বন্ধুরা আরো কিছু রুম আপনাদের দেখাবো, চলুন। এ পাশের এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল, দুটা
আসুন আরেকটা আমি রুম দেখাই,
সিঙ্গেল সিঙ্গেল ডাবল, মানে
সিঙ্গেল সিঙ্গেল ডাবল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন কত চমৎকার। যদি আপনারা দুই বন্ধু মিলে আসেন তাহলে এই যে এই ধরনের রুম, এটার ভাড়া কত আছে ভাই?
এটার ভাড়াও দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটার ভাড়াও দুই হাজার টাকা আছে। আর ওয়ানলি আমি শুনেছি যে সিঙ্গেল রুম আছে।
হ্যাঁ, সিঙ্গেল রুম আছে।
আচ্ছা, তো আমরা একটু হোটেলের পুরো ভিউটা একটু দেখাই। দেখুন এপাশের রুমগুলো কি ওপেন আছে?
হ্যাঁ, ওই পাশে আছে।
আচ্ছা এটা,
এটা যদি আমি খুলে দেখাই আপনাকে।
আচ্ছা ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন।
কাউসার ভাই, আলহামদুলিল্লাহ। এটা ফুল সিঙ্গেল রুম নাকি?
জি,
সিঙ্গেল রুম, এটার ভাড়া কত আছে ভাই?
এটার ভাড়া বারোশো।
বারোশো টাকা, আলহামদুলিল্লাহ। দেখুন একবারে এখানে বেলকনি আছে আলহামদুলিল্লাহ।
এটাতে বেলকনি সহ দেখতে পাবেন। এটাতে হ্যাঁ, এটাও বেলকনি আছে।
অনেক এই যে দেখুন কাপড় নাড়ার জন্য একটা সুন্দর বেলকনি কিন্তু ওখানে আছে। ওয়াশরুমটা একটু দেখান দেখি।
ওয়াশরুম আমাদের সব ওয়াশরুমে হাই কমোড।
দেখুন সব ওয়াশরুমে কিন্তু হাই কমোড, এবং যে কথা আমি বলেছিলাম সম্পূর্ণ সবকিছুই কিন্তু একবারে নতুন। দেখুন কত চমৎকার। আর প্রাইসটাও রিজনেবল আছে আলহামদুলিল্লাহ। ভাই তাহলে আমরা আরো কিছু রুম আমার দর্শকদের দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো কিছু রুম দেখা যায় ইনশাল্লাহ।
চলুন বন্ধুরা, আমরা বর্তমান আমি এই মডেল ভিউর যে হোটেলটাতে যে যে রুমে আছি সেই রুমটা একটু আপনাদেরকে দেখাই।
আমরা আজকে এই রুমটাতে আছি। এই যে দেখুন এই সাইডে, এটা এখানে ডাবল বেড, আর পাশে আরেকটা সিঙ্গেল বেড আছে। তিনজন আসলে কিন্তু পারফেক্ট এই রুমটা মোটামুটি আলহামদুলিল্লাহ। আর এখানে আমি ওয়াশরুমটাও একটু দেখাই, আসুন। এই যে প্রত্যেকটা ওয়াশরুম এবং রুম সবগুলোই কিন্তু একবারে নতুন। আমি বলবো যে আপনাদের পছন্দ হবে। আমরা যেহেতু এখানে আছি, অনেক হোটেল যাচাই বাছাই করার পরে আমরা এই মডেল ভিউ চয়েস করেছি, আপনাদেরও ভালো লাগবে। দেখুন ফ্যান আছে, এখনো এসি লাগানো হয়নি, তবে এসি খুব শীঘ্রই লাগাবে কর্তৃপক্ষ আমাকে জানালো।
শীঘ্রই।
আমরা আরো কিছু রুম দেখাবো। কাউসার ভাই, তো আমাদের এই পাশে আরো কিছু রুম আছে, সিঙ্গেল রুম, আপনি একটু আমাদের দেখান, চলেন।
জি ভাই, হ্যাঁ সিঙ্গেল রুম আছে এখানে আমাদের।
জি, এখানকার এই যে কাউসার ভাই বেশ ভালো মনের মানুষ।
এটা এটা আমাদের সিঙ্গেল রুম।
আমরা এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল রুম, এটাতেও বেলকনি আছে দেখেন।
এটা তো জি, এটা তো বেলকনি আছে আমাদের। এটাতে আমাদের পুরো রাজশাহী শহরের মানে মেন যেটা বলা হয় এই লক্ষ্মীপুর মোড়ের বা যেটা বলেন সেটাই মানে মেডিকেল চত্বরের এক কথায় যেটা বলা যায়, এটা গোল চত্বর, এখান থেকে এই ভিউটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা, জি জি। এই সিঙ্গেল রুমটা আমার কাছে হোটেলের সব থেকে বেশি ভালো লাগার কারণ হচ্ছে, আমি একটু দেখাই। এই যে দেখুন, এখানে কিন্তু সুন্দর একটা বারান্দা আছে। দেখুন এই যে লক্ষ্মীপুর মোড়ের পুরো ভিউটা কিন্তু এখান থেকে দেখা যাবে। সিঙ্গেল রুম হিসেবে অনেক ভালো, ওয়াশরুম পাশে, আর এখানে আবার একটা বারান্দা আছে, আপনি ইচ্ছা করলে কাপড় নাড়তে পারবেন। আর বেডটাও একটু দেখাই, চমৎকার একের জন্য। এটার ভাড়া কত আছে কাউসার ভাই?
এটার ভাড়া বারোশো।
এটার ভাড়া বারোশো টাকা আছে।
জি,
এটার ওয়াশরুমটাও আমি একটু দেখাই, দেখুন দেখুন চমৎকার কিন্তু, সবগুলো হাই কমোড এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এপাশে সিঙ্গেল রুমটা তো দেখালাম, আর এখন আমি আরেকটা কাপল বেডের রুম দেখাবো, আসুন। এই দেখুন মানসম্মত, এখানে একটা বক্স দেওয়া আছে,
আলমারি,
প্রত্যেকটা রুমে বক্স দেওয়া হবে, এখনো যেহেতু দেওয়া হয়নি। আর এই পাশে কিন্তু আবার একটা সুন্দর একটা বারান্দা কিন্তু আছে, দেখুন বেশ চমৎকার। এখান থেকে দাঁড়ালেও কিন্তু বাইরের ভিউটা দেখতে পারবে।
অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়।
আর এখানে আমি একটু বসি, দেখেন একটা সোফা দেওয়া আছে, এই যে। আবার ওয়াশরুমটাও একটু দেখাই, দেখুন প্রতিটা ওয়াশরুম কিন্তু সম্পূর্ণ ক্লিন। যেহেতু আমি বলেছিলাম নতুন হোটেল। বন্ধুরা, আমি আরেকটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে চাই, যেটা সেটা হচ্ছে আমার আঙ্কেলের সাথে কথা হয়েছে এটাই, যদি আপনারা কেউ Zuger Sathe channel দেখে এই রিসিপশনে এসে যদি বলেন যে আমরা Zuger Sathe channel দেখে আপনাদের এই ভিডিওতে আসি, সেই ক্ষেত্রে কিছু হলেও ডিসকাউন্ট পাবেন নাকি আঙ্কেল?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আপনার সম্মানার্থে একটা ডিসকাউন্ট থাকবে, বিশেষ
আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন, আমার আঙ্কেল কিন্তু স্পষ্টভাবে জানাই দিয়েছে যে যদি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের নাম আপনারা এসে বলেন তাহলে কিন্তু কিছু হলেও ডিসকাউন্ট পাবেন আলহামদুলিল্লাহ।
অবশ্যই কিছু ডিসকাউন্ট।
আর আরেকটা বিষয় একটু বলবো, সেটা হচ্ছে আমি যে রুমটাতে আছি এই রুমের আমি আরো আরেকবার একটু আপনাদের মাঝে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে এখানে আর এক পাশে ডাবল বেড আর এক পাশে সিঙ্গেল বেড। এই রুমের ভাড়া এখন বর্তমান তিন হাজার টাকা। তো এখন যেহেতু ডিসকাউন্ট আছে, আমি ডিসকাউন্টের রেটটা বলছি না, ওটা আপনারা আসলে এখান থেকে ডিসকাউন্ট পাবেন। তবে এই রুমের ভাড়া আছে তিন হাজার টাকা, কিন্তু ভালো একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করেছি এই মডেল ভিউর বিভিন্ন রুমগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।